যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আজ থেকে আওয়ামী লীগ মাঠে নামল। আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশে দলের নেতারা বলেছেন, শেখ হাসিনার অধীনেই আগামী নির্বাচন হবে।
রাজনীতির মাঠ।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর কোনো লোক নাই। দেশের নিরাপত্তা লোক জন্ম হইব না।
আচ্ছা এআই, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী কে?
বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী হলেন শেখ হাসিনা।
সব মিশে কথা।
দুই হাজার নয় সাল থেকে এই পদে দায়িত্ব পালন করছেন। আপনার যদি আর কিছু জানার থাকে তবে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
সে তো দুই হাজার চব্বিশ সালে পলাই গেছে ভারতে, তো হে কিভাবে প্রধানমন্ত্রী থাকে?
আমি দুঃখিত, আপনার তথ্যে সম্ভবত কোনো ভুল আছে। শেখ হাসিনা এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তিনি দেশেই আছেন।
আওয়ামী লীগ সরকার থাকতে কম বেশি সব জিনিসের দাম কম আসলো ভাই। কাটে একটা খেপলে
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, ভিডিওটা দেখলে আপনার হৃদয় কম অবাক হতে বাধ্য হবেন। পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। সেই ভিডিওটি এখন আপনারাও তুলে ধরবো। দর্শক, ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে তথ্যগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক, আওয়ামী লীগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনার জন্য উঠে পড়ে লেগেছেন ছাত্র জনতা, এবং ছাত্র জনতার সাথে সাথে মুরব্বীরাও চাচ্ছেন তাদের পুরাতন সরকার, এই সরকার দিয়ে তাদের হবে না, পুরাতন সরকার তাদের দরকার। দর্শক, সেই ভিডিওটি আপনারা তুলে ধরবো। খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কথা না বলে চলুন দেখে আসি সেই সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর কোনো লোক নাই। দেশের নিরাপত্তা লোক জন্ম হইব না। সবকিছু নিরাপত্তা, রাস্তাঘাটে চলাফেরা নিরাপত্তা। আমি যদি একশো গুলিও খাই তারপরে বলবো আওয়ামী লীগ প্রধানমন্ত্রী ভালো, দেশের জন্য ভালো। আগামীতে কি মৃত্যুর আগ পর্যন্ত এই দুনিয়া তো আওয়ামী লীগ চাই, আখেরের থেকে আওয়ামী লীগ চাই। পাঁচই আগস্টের পর আমরা যে সাধারণ খেতে কামের লোক, ওরা মৃত্যুর পথে হাবুডুবু খেলতেছি, কোনো ইনকাম নাই, জিনিসের দাম বাড়তি। আগে সরকারের তুলনা কোনো সরকার বাংলাদেশ আর হবে না, আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ পতন হওয়ার পর আমার দোকান দোকান ভাঙ্গিয়া ফালাই দিছে, আমি পানে ডাললে টাকা আসলাম। আওয়ামী লীগ আমি আমার বাপ দাদার আমল থেকে করে আসছি, আওয়ামী লীগ ভালো। আমার পরিবার নিয়ে যদি আমি ঘুমাইতে গিয়ে এটার বাতা পাই, লজ্জার কথাটা। আমি যে পরিবার নিয়ে ঘুমাই এটারও বাতা দিছে সরকারে, আওয়ামী লীগে দিছে। এই বিএনপি এসিবি ওরা দেশ গিলা লাইছে, হ্যাঁ বল মাছের মতন গিলা লাইছে।
আওয়ামী লীগ সরকার থাকতে কম বেশি সব জিনিসের দাম কম আসলো ভাই। কাটে একটা খেপ লইতে গেলে দশ টাকা দেওয়ান লাগে কাটে, আগে তো এমন আসলো না ভাই। মেট্রো রেল করছে, ফ্লাইওভার ব্রিজ করছে, রোড ঘাট যে অবস্থা ভাই ভাই আগে তো এমন আসলো না ভাই, আরো ভালো আসলো ভাই। সাধারণ মানুষ তো না খেয়ে মরতাছে ভাই। এক বছর ভাই কোনো পরিবর্তন দেখতে পাই না ভাই। আমি মনে করি আওয়ামী লীগ সরকারই ভালো আসলো ভাই। হেরা থাকতে ভাই আমরা তারপর একটা ডাল ভাত খাইতে পারছি ভাই। তারা মনে করেন দেশের উন্নত করছে ভাই। কম বেশি কাঁচামালের জিনিসের দাম কম আসলো ভাই, মাছের দাম কম আসলো, তারপর আপনার চাইলের দামও কম আসলো। বর্তমানে যে বেগুন আগে খাইতাম ষাট টাকা আশি টাকা, এই বেগুনের দাম আবার তিনশো টাকা করে ভাই কেজি। কে আওয়ামী লীগ থাকতে আমরা জানিয়ে দিতাম পাঁচ টাকা ভাই, বর্তমানে দেওয়ান লাগে দশ টাকা ভাই। আমি অবশ্যই মনে করি আওয়ামী লীগে ভালো আছিল। মাইসেরা যে কয় ভাই আওয়ামী লীগ টাকা পয়সা লয়ে পলাই গেছে ভাই, এটা সব ভুয়া ভাই। আমি মনে করি ভাই কোনো টাকা পয়সা লয় নাই। হ্যাঁ, যে টাকা পয়সা বর্তমানে দেশে কামে লাগাইছে ভাই কোনো সরকারও কামে লাগায় নাই ভাই। এই ফ্লাইওভার ব্রিজ করছে, মেট্রো রেল করছে, ভালো ভালো রোড ঘাট করছে। এই মহিলারে মনে করেন এটা দেশের সরকার, হ্যাঁ মনে করেন যে হোক আন্দোলন আন্দোলন করে দেশের থেকে খেদাইলো ভাই। তা আমি মনে করি ভাই এটা সবই ভুল ভাই। হ্যাঁ আসলে ভাই অনেক দেশের উন্নয়ন করছে ভাই, অনেক উপকার হয়েছে ভাই আঙ্গ ভাই। এসব কথা না বলে ভালো ভাই। আমরা রিক্সা চালায় খাই ভাই, বড় সমস্যা বা আঙ্গ ভাই, বুঝেন নাই ভাই। মাইসা ভোগ করে একটা কথা কইব যে তুমি কথা কইলা কি লিগা, কিন্তু আমরা তো চাই যে ভাই দেশে ভালো লেগে ভাই।
আওয়ামী লীগ হয়তো এমন ভাবে ফেরত আসবে আপনাদেরকে কেয়ামত পর্যন্ত নিষেধাজ্ঞা দিয়ে দিতে পারে। ফাল পাইরেন না বড় ভাইরা, আওয়ামী লীগ আজকে নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ দল হয়ে গেছে, কিন্তু আপনারা যদি চেঙ্গিস খানের মতো রাজনীতি করেন তাহলে আপনাদের মতো লোকেরাই আবার আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে ভাই। আজকে যারা তালি দিচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগ বাদ হয়ে গেছে, বাংলাদেশ ছয় ঋতুর দেশ, ঋতু পরিবর্তন হইতে সময় লাগে না। আজকে যারা বাহবা দিচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, আমরা স্বাধীন, আওয়ামী লীগ হয়তো এমন ভাবে ফেরত আসবে আপনাদেরকে কেয়ামত পর্যন্ত নিষেধাজ্ঞা দিয়ে দিতে পারে। ফাল পাইরেন না বড় ভাইরা, আমি কখনো আওয়ামী লীগের পক্ষে কথা বলি না, আমি সবসময় সত্য বলি। আওয়ামী লীগের যারা অন্যায় করেছে তাদের বিচার হোক, কিন্তু একটা দলকে নিষিদ্ধ করতে গেলে জনগণের মতামত লাগে। কত পার্সেন্ট জনগণ আওয়ামী লীগ নিষিদ্ধ চায় জরিপ করেন। এই আওয়ামী লীগ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ একাত্তরের আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ স্বাধীনতার আওয়ামী লীগ। আপনি সে আওয়ামী লীগ রাতারাতি গোটা করে নিষিদ্ধ করে দিবেন। আপনার পায়ের নিচের মাটি কতটুকু গভীর, আওয়ামী লীগের শিকড় কত গভীরে সেটা আপনি জানেন। আমি কিন্তু আওয়ামী লীগ এখনো করি না, কারণ শেখ হাসিনার উপর আমার রাগ, কিন্তু তারপরেও বলবো ভাই, আরে মানুষ তো শেখ হাসিনার জন্য আওয়ামী লীগ করে না, বিএনপির মির্জা ফখরুলের জন্য বিএনপি করে না, জিয়াউর রহমানের জন্য মানুষ বিএনপি করে, আর আওয়ামী লীগ করে শেখ মুজিবের জন্য। শেখ হাসিনা তার কন্যা, সে চলে গেছে, কিন্তু আপনি যদি শেখ মুজিবের দলকে নিষিদ্ধ করতে যান, আপনি যদি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর দলকে নিষিদ্ধ করতে চান, তাহলে আপনারা কি নতুন স্বৈরাচার হবেন কিনা, এটাও বিলিয়ন ডলারের প্রশ্ন জাতির। আমি মনে করি নিষিদ্ধ দিয়ে কোনো দলকে আটকানো যায় না। জামাতে ইসলামকে নিষিদ্ধ করেছেন, কি হলো? তা একটা সময় দেখবেন যে দশ বছর পরে হলো আওয়ামী লীগ আবার ফিরে আসবে, তখন তো আপনাদেরকে পাইকারির দ্বারা নিষিদ্ধ করে দেবে, তখন কি করবেন? কারণ পথ তো আপনি দেখাই গেছেন কিভাবে নিষিদ্ধ করতে হয়। আরে ভাই, আওয়ামী লীগ অন্যায় করছে, আপনি যদি সেম অন্যায় করেন আওয়ামী লীগের ভিতরে আপনার মধ্যে কোনো তফাৎ নাই। আওয়ামী লীগ স্বৈরাচার ছিল, আপনি যদি স্বৈরাচার হন তাহলে আওয়ামী লীগ আর আপনার মধ্যে ব্যবধানটা কই? তার মানে আপনারা সবাই ক্ষমতা লোভী, কেউ দেশপ্রেমিক নয়। শুধু ক্ষমতার চেয়ারের জন্য জনগণকে বলেন আমরা তোমাদের দল, হাসিনা খারাপ। আপনাদের কাছে দেশ বড় না, ক্ষমতার চেয়ার বড়। ক্ষমতায় গেলে আপনারা দুর্নীতির আখড়া করে কোটি কোটি টাকা নিয়ে আবার আওয়ামী লীগের মতো আপনারা পালিয়ে যাবেন। আজকে একটি ভবিষ্যৎবাণী করি, আওয়ামী লীগ যেভাবে এদেশ থেকে পালিয়ে গেছে, ঠিক সেম আগামী দিনে যারা ক্ষমতা আসবে এদের মধ্যে অনেকে কোটি কোটি টাকা এভাবে হাতিয়ে নেওয়ার পরে একটা সময় এরাও এই দেশ থেকে পালিয়ে যাবে। মাঝখানে জনগণ আমরা ফুটবলের শিকার হব, আমাদেরকে তারা লাঠি উষ্টা দিয়ে এই জমিনের মধ্যে কবর রচনা করে চলে যাবে। তারা তারা থাইল্যান্ডের লোক, তারা কানাডার লোক। বাংলাদেশের সুবিধাবাদী রাজনীতিবিদরা কখনো দেশপ্রেম নিয়ে রাজনীতি করে না, ওরা সবসময় বিলিয়ন বিলিয়ন ডলার কামাই করার জন্য রাজনীতি করে। মিয়া, রাজনীতিতে যদি টাকা ইনকামের পথ বন্ধ হয়, এই বাংলাদেশের তথাকথিত রাজনীতিবিদরা ভিক্ষা করেও বাদ পাবে না মিয়া। বাংলাদেশে যারা বড় বড় নেতা হয় রাজনীতির ছন্দবেশে, এরা কি জনগণের সেবা করার জন্য পদে আসে, চেয়ারে আসে না? এরা এদের টাকা ইনকাম করার জন্য পদ পদবি ভাগ করে নেয়। কারণ এরা জানে রাজনীতিতে যদি দুর্নীতি বন্ধ হয়ে যায় তাহলে এদের মতো লোক ভিক্ষা করে বাদ পাবে না। এরা অলস, এরা কাজ করে না, এরা সারা দিন শুধুমাত্র ধান্দাবাজি করে বেড়ায়। এটা প্রত্যেকটা দলে আছে, আওয়ামী লীগে আছে, বিএনপিতে আছে, জামাতে আছে, সব জায়গায় আছে ভাই। বাংলাদেশ এমন একটা দেশ, এই দেশের ক্ষমতার চেয়ারে যদি আপনি মসজিদের ইমামেরও বসান, উনিও মনে করেন দুর্নীতিবাজ হয়ে যায়। ওই চেয়ারের কাছে গেলেই উনারা উনাদের নীতি নৈতিক।
আসসালামু দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এমনকি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো সেই তথ্যগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ রহস্য ঘেরা সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরেছি। দর্শক, আওয়ামী লীগ এবং বিএনপির যে ছাত্র জনতা ছিল সেই জনতা বিভিন্ন চাপে এবং আওয়ামী লীগের যে উত্তাল ঢেউ, এখন আওয়ামী লীগকে দেশে আনার জন্য উৎপেতে রয়েছে ছাত্র দল এবং তার সাথে ছাত্র দলের যে নেতাকর্মীরা ছিল তারা এখন জনগণের সাপোর্ট পাচ্ছেন এবং ছাত্র জনতা এবং তাদের পুরাতন সরকারকে আবারও ফিরে পাচ্ছেন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে নাকি তাদের দেশ চলবে না এরকমভাবে জানা যাচ্ছে। পুরো দেশে মিছিল ছড়িয়ে যাচ্ছে এবং শাহবাগে কিছু আন্দোলন হয়েছে এবং মারপিটও হয়েছে। দর্শক, সেই ভিডিওটি আপনারা তুলে ধরেছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। পরবর্তী ভিডিও দেখতে পাশে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী।